প্রশ্ন করেছেন, ইমাম আলা হযরতকে অনেকে ব্রিটিশদের দালাল বলে, এটা কতটুকু যুক্তিযুক্ত? যারা ব্রিটিশের দালাল তারাই কিন্তু আলা হযরতকে দালাল বলে। ব্রিটিশের দালাল ছাড়া আর কেউ দালাল বলে না। তাদের উপরেই তোকমাটা যাচ্ছে, তো তখন তারা গুসা হইয়া হযরতে আলা হযরত দিকে সেটা ফেরত দেয়। বরঞ্চ আলা হযরতের আলা হযরত হচ্ছে ব্রিটিশদের এক আতঙ্কের নাম, জ্বলন্ত আতঙ্কের নাম, কারণ ইনি কারোর সাথে আপোষ করেননি। একটি ঘটনা আপনাকে বলি যে আলা হযরত যখন ভারতবর্ষের জমিনে ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছিল, আন্দোলন তখনও চাঙ্গা হয়নি, তো গান্ধী ভারতবর্ষকে আলা হযরতকে একটা প্রস্তাবনা দিলেন। গান্ধী প্রস্তাবনা দিলেন যে আলা হযরত আপনি একটা কাজ করুন, তখন কোরবানির ঈদ সামনে আসছিল, কোরবানির ঈদ, বলে যে আপনি এবছর কোরবানি পালন না করেন, অর্থাৎ গরু জবে না দেন, আমরা ফাটা বলি দেব না, আমাদের মধ্যে দূরত্বটা কমে যাবে, সমঝোতা আর কি, যে আপনারা গরু গরু বলে দিয়েন না, আমরা ফাটা পূজা করবো না, তাহলে ফাটা বলি দেব না। এতে করে জীব হত্যাটাও বেঁচে গেল। কুটুল্লে চাণক্য চাল দিছে, জীব হত্যাও হবে না, আর আমাদের দূরত্ব যেটা সেটা আমরা কাছে চলে আসবো। কারণ আপনারা গরু জবে করলে, কোরবানি দিলে আমাদের হিন্দুরা একবারে নাক উপরে তুলে বসে থাকে, ওরা এটা পছন্দই করে না। আবার আপনারা, আমরা যখন ফাটা বলি দিই, আপনাদের শরীয়তে বলি তো জায়েজ নেই, ওরা দেবতার নামে বলি দেয়, ফাটা বলি। তো এই জন্য বলে যে আমাদের দূরত্ব কমে যাবে, শোনেন আমরা সবাই ব্রিটিশদের বিরুদ্ধে এক হয়ে যাই। তখন আলা হযরত বললেন, তুমি কি বলছো? তুমি ব্রিটিশ যেমন শরীয়তের দুশ্মন, ইসলামের দুশ্মন, তুমি হিন্দুত্ববাদী, তুমি কিন্তু শরীয়তের তথা ইসলামের দুশ্মন। আমি এক দুশ্মনকে খেদাবার জন্য আরেক দুশ্মনকে বুকে তুলে নেব, সেটা আলা হযরত দর্শন নয়। আলা হযরত দর্শন হচ্ছে সব বাতিলের বিরুদ্ধে রাঙ্গা তরবারি দিয়ে দু হাতে তরবারি নিয়ে কাটতে হবে। এজন্য আলা হযরত ডান হাতে যারা আশেক রসুল তাদের প্রশ্নের উত্তর দিতেন ডান হাতে। উনি সভ্য চাষি ছিলেন, দুই হাতে লিখতে পারতেন। আমরা অলরাউন্ডার বলি না, আলা হযরত সে অলরাউন্ডার পৃথিবীতে আর কেউ নেই। সবচেয়ে বড় অলরাউন্ডার হচ্ছে তিনি। উনি দু হাতে লিখতেন সমান্তরালে, দু হাতের লেখা কিন্তু চমৎকার ছিল। এটা বাম হাত বলে এটা লেখা খারাপ হবে এমনটি প্রমাণ কেউ করতে পারবে না। ডান হাতে তিনি নবী প্রেমিকদের প্রশ্নের জবাব দিতেন, আর বাম হাতে তিনি দুশ্মন রসুলদের জবাব দিতেন। এটার জন্য ডান হাত ব্যবহার করতেন না কোনো দুশ্মন রসুল নাম লিখবার সময়, যেমন আশরাফ আলী থানভী, ওই ইসমাইল দেহলভী, হানিফ গঙ্গোহী, এনাদের নাম লিখবার সময় ইনি কোনদিন ডান হাত ব্যবহার করেন, বাম হাতে। অর্থাৎ তোরা তো সাহাবুস সাঈর, সুতরাং তোদেরকে তোমরা বামপন্থী, বামপন্থীদেরকে বাম হাতে লিখতে হবে। উনি দুই হাতে লিখতেন, কখনো কোনো বাতিলকে এক চুল পরিমাণ জিনিস ছাড় দেয়নি। এনার নাম আলা হযরত। ওহাবিকে ছাড়েনি, হিন্দুকে ছাড়েনি, শিয়াকে ছাড়েনি, একত্তর বাতিল ফেরকাকে ছাড়েনি, আবার পাশাপাশি ব্রিটিশ ব্রিটিশদেরকে ছাড়েনি, হিন্দুত্ববাদীদেরকে ছাড়েনি, খ্রিস্টানিটি ছাড়েনি, জুদাইজম বুদ্ধিস্ট যারা আছে তাদেরকেও ছাড়েনি। যেখানে যেখানে ইসলাম বিরোধী শক্তি সেখানে তিনি কলম ধরেছেন, কথা বলেছেন।
এই জন্য অনেকে মনে করে যে আমাদের সাথে গোটা দুনিয়ার মানুষ হিন্দুদেরকে সাপোর্ট দিচ্ছে এখন ব্রিটিশকে খেদাবার জন্য, অন্যান্য ধর্মের মানুষ সাপোর্ট দিচ্ছে, মুসলমানরা সাপোর্ট দিচ্ছে, সেখানে কিন্তু মুসলমানদের ধর্মীয় গুরু আলা হযরত কিন্তু আমাকে সাপোর্ট দিচ্ছে না। এজন্য অনেকে বললে আলা হযরত ব্রিটিশের দালাল। সমস্ত দালালের বিরুদ্ধে, সমস্ত দুশ্মনের বিরুদ্ধে একসাথে কথা বলার নাম যদি দালালি হয়, আলা হযরত বলবে যে সেটা আমার জন্য করা জরুরি, কারণ আমি পারি একমাত্র বাতিলের বিরুদ্ধে দোধারু তলোয়ার জুলফিকার চালাতে। তখন তিনি গান্ধীকে জবাব দিলেন যে আপনি চাচ্ছেন যে এবছর কোরবানিও না হোক, ফাটা বলিও না। ফাটা বলি তো হবে না, ফাটা বলি তো এটা হতে পারে না, এটা তো একটা পশুর প্রতি জুলুম। জবেহের যে সুন্নত পদ্ধতি সেটা এখানে অনুসরণ করা হচ্ছে না। অমুসলিমরা যে কোনো প্রাণী জীব করলে, প্রাণী ওরা জবে করুক বা মারুক বা হত্যা করুক, এটা হত্যা হবে, কারণ তারা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করেনি। আমরা তো যেমন আমাদের জন্য রক্ত হারাম, সুতরাং গলার চারটি রগের মধ্যে তিনটি রগ কেটে দিলে শরীরে থাকা সব রক্ত, প্রবাহমান রক্ত বের হয়ে যাবে। আমরা আগে জবে করার মাধ্যমে ধীরে সুস্থে সেই রক্ত বের করে দেই, তারপরে আমরা সেই গরুর গোস্ত ভক্ষণ করি। আল্লাহ বললেন যদি তোমাদের কথা আমি মেনে নেই, চিরদিনের জন্য ভারতবর্ষে পশু কোরবানি বন্ধ হয়ে যাবে এবং তোর জন্য আমি দায়ী হব। যুগ যুগ ধরে আর কেউ এখানে পশু কোরবানি করতে পারবে না। এবং আপনারা তাদেরকে যুক্তি দেখাবেন, তোমাদের ধর্মীয় ইমাম ইমাম আহমদ রেজা খান ফাজল বেরলভী, ইনি তো আমাদেরকে বন্ধ করার জন্য পরামর্শ দিয়েছেন, আমরা বন্ধ করেছি, ইনি প্রতিবাদ করেননি, তোমরা কি, তোমরা তো ছোট পুনচুটি, এই যে কি তোমরা তো চুনোপুটি, একেবারে তোমরা সামান্য ক্ষুদ্রতম অংশ, তোমরা প্রতিবাদ করলে কি আসে যায় না। সুতরাং আলা হযরত বললেন, গান্ধী আপনি শুনুন, আপনাদের ফাটা বলি দেবেন কি দেবেন এটা আমার বিষয় না। একদিকে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন চলবে, আরেকদিকে আমাদের ধর্মীয় যেটা বিধিবিধান সেটা পালন করবার ব্যাপারে আমরা কাউকে একচুল পরিমাণ ছাড় দেব না। কোরবানি হবেই, কোরবানি না হলে এটা দলিল হয়ে যাবে, ভারতবর্ষ থেকে আপনারা চিরদিনের জন্য কোরবানি বন্ধ করে দেবেন। বলবে এখানে আলা হযরত করে নাই, তোমরা কে, তোমরা কোন চেয়ে বড় মুফতি? আলা হযরত বলেছেন আমার আন্দোলন হবে সর্ব সর্বদালালের বিরুদ্ধে, যত বাতিল আছে সব বাতিলের বিরুদ্ধে হবে আমার আন্দোলন। এজন্য তিনি একদিকে ব্রিটিশের বিরুদ্ধে কলম ধরেছেন, আরেকদিকে তিনি হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে কলম ধরেছেন, আরেকদিকে যারা ওনাদেরকে এখন ব্রিটিশের দালাল বলছে, তোরা তো দুশ্মন রসুল, তোদের দালালিও কি, তোরা তো শয়তানের দালাল, রসুলকে তোরা আমাদের মতো দোষে গুণে মানুষ বলেছে। রসুলের হাজারো সেই আজমত শান তোরা মানিস না, রসুলকে দোষে মনে মানুষ বলিস। এই জন্য তোদের বিরুদ্ধে আমার সংগ্রাম চলবে। ব্রিটিশ যেমন দুশ্মন রসুল, ওহাবি দুশ্মন রসুল, খারেজি দুশ্মন রসুল, কওমি দুশ্মন রসুল, তোমাদের বিরুদ্ধে আমার সমান্তরাল আন্দোলন চলবে। এই জন্য অনেকে বলে যে লোকটা আমাদের পক্ষেও নেয় না, তাদের পক্ষেও নেয় না, লোকটা মনে হয় ব্রিটিশের দালাল ভিতরে ভিতরে। আলা হযরত কখনো ব্রিটিশের দালাল হতে পারে না, কোনো আশেক রসুল কোনোদিন কোনো গোষ্ঠীর দালাল হতে পারে না। এরা গোলাম হয় নবী পাকের, এরা দালালি করে না, গোলামি করে, মুস্তাফা জানি রহমতের গোলামি করে। এরা কখনো দালাল শব্দটি তাদের জন্য কোনো ব্যবহার হতে পারেই না।
সুতরাং আপনি যে কথাটি বলেছেন ওহাবিরা, সেটা ওদের একটা খণ্ডিত মত, বরঞ্চ পক্ষান্তরে তারাই হচ্ছে ওহাবিদের দালাল, তারাই ওহাবিদের দালাল এবং ওহাবিরা তাদেরকে সব ফ্যাসিলিটি করার জন্য ব্রিটিশরা করে দিয়েছে। যেমন দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠার অন্তরালে আপনি গভীরে গভীরে যখন যাবেন তখন দেখবেন এটা ব্রিটিশরা করে দিয়েছে। স্থাপনাটা আপনি দেখুন না, দেওবন্দ মাদ্রাসার স্থাপনা দেখুন, ব্রিটিশের প্রতিটি আদালত ভবনের স্থাপনার সাথে হুবহু মিল। ব্রিটিশ লাল ইট দিয়ে যত স্থাপনা করেছেন, ঠিক দেওবন্দ মাদ্রাসার মূল স্থাপনা যেটা ব্রিটিশ আমলে করা হয়েছে একচল্লিশ স্থাপনা একই রকমের। তাহলে আমি আপনি বলুন, ভবনটা কি সেই কাসেম নানুতবি করেছেন নাকি ব্রিটিশরা করে দিয়েছেন? ব্রিটিশরা আমাদের জন্য কেমন দরদি হলো, ওরা কেন আমাদের মাদ্রাসা করে দেবে? ওরা কেন মাদ্রাসা করে দেবে আপনি বলুন? ওরা কি মাদ্রাসার প্রতি যদি এত মহব্বত হয় তাই তারা ইমান আনে না কেন? এটা মাদ্রাসার প্রতি মহব্বত নয়, বরঞ্চ ইসলামের মধ্যে ফেরকাবাজি জিয়ে রাখবার জন্য দেওবন্দের সেই বীজটি ওহাবিরা রোপণ করে দিয়ে, এই খ্রিস্টানরা রোপণ করে দিয়েছেন, ব্রিটিশরা রোপণ করে দিয়েছেন যে তোরা আমাদের খাবি আর আমাদের দালালি করবি। হাকিকতান ওহাবিরা হচ্ছে ব্রিটিশদের দালাল এবং যতদিন পৃথিবী থাকবে ততদিন তারা দালালি করে যাবে, কারণ দালালি করে একবার যে মজা পায় সেই মজা কেউ হাতছাড়া করতে চায় না। আর আলা হযরত তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে করতে দুনিয়া থেকে প্রস্থান করেছেন। আলা হযরতের অনুসারীরা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে লক্ষ কোটি, তারাও কোনোদিন ব্রিটিশের সাথে আপোষ করবে না, ওহাবিদের সাথে আপোষ করবে না। সর্ববাতিলের বিরুদ্ধে আমাদের দুধারু তলোয়ার একজেন্টলি একই টাইমে সমান্তরালে চলতে থাকবে। আশা করি আপনি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।